বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। সোনা দানা মোহরের বদলে আসে না তো কেউ কারো দখলে। সোনা দানা মোহরের বদলে আসে না তো কেউ কারো দখলে। প্রাসাদ ছেড়ে আমি পথে পথে নামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। সব কিছু অধিকারে আসে না, বিনা সুখে কারো মন ভাসে না। সব কিছু অধিকারে আসে না, বিনা সুখে কারো মন হাসে না। সুখের খোঁজে আমি যেতে যেতে থামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। পৃথিবীতে হুম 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 ভাঁচে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। সোনা দানা মোহরের বদলে আসে না তো কেউ কারো দখলে। সোনা দানা মোহরের বদলে আসে না তো কেউ কারো দখলে। প্রাসাদ ছেড়ে আমি পথে পথে নামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি।
এই যে শুনুন, আহ আমার মায়ের আলট্রাসোনো লাগবো। আলট্রাসোনো কত টাকা লাগবো আলট্রাসোনোতে? কি কইন যে মা হুসইন, আলট্রাসোনোতে বলে আটশো টাকা লাগবো। আপনার মাথা ঠিক আছে নি? কি কইন যে এমনি আলট্রাসোনো সোনোতে আটশো টাকা লাগবো? আহ মা, এখানে আলট্রাসোনো করাইতাম না, এখান থেকে আলট্রাসোনো নিতাম না, আহ অন্য জায়গায় গিয়ে দেখবাম, আর হস্তায় পাওয়া যায়নি। হুম, হেরা মনে হচ্ছুন নতুন ঢাস সরে আইছি, আমরা কিছু কিছুটা বুঝতাম না, যা হে তারা কইব সেটাই দিমু। আমার আম্মা আর আমি বহুত বুদ্ধি আছে আমগো। আবার এখন আমরা ব্যাক ব্যাক কলামতি করি না, বুঝছেন? হের বাদে আমরা স্মার্টও, দেখা বুঝতে পারতেছেন না? আপনি মনে হচ্ছেন আপনি আটশো টাকা কবাইন, আর আমরা আটশো দেয়া দেয়া দিয়া ওই আলট্রাসোনো কিনবাম। এত বোকা কিন্তু আমরা না। চলো মা, অন্য দোকানও যাই, হেন দেখাই আলট্রাসোনো কত দাম।
ও বাইশান বাইশান রে, কি মনে করছেন আপনি? মনে হচ্ছে নতুন শহরে আইছি আমি আর আমার মাইয়ায়, কুচ্ছু তা বুঝতাম না। আপনি আটশো টাকা চাইবেন, একশো টাকার জিনিসটা আমরা আটশো টাকা দিয়ে লইয়া যাবো। আহা, এত সোজা নি দুনিয়াটা। হ মা, হেরা বুঝতেই পারে নাই তুই আর আমি যে এখন আর ব্যাক কলাম ঠিক করি না, হামগো যে অনেক বুদ্ধি আছে। ওই ভাই, আপনি একটু আমার দিকে চান তো, চান বালা কইরা চান, কি বুঝলেন? আমি কি আনস্মার্ট? আমি মাইয়ার মা, আমার মাইয়া আর আমি অনেক স্মার্ট, বুঝছেন? রংপুর থেকে আইছি তো হইছে ডাকি। আমার সোহে চশমা দেখছুন? আমার সোহে চশমা দেখেন কত বালা বালা জামা কাপড় পরানো আমার মাইয়া আর আমার। আর কি সুন্দর মেকআপটা করছি দেখেন না। আর আমনে মনে হচ্ছুন আমনে আটশো টাকা কবাইন, আমি আটশো টাকা দিয়েই আমার আলট্রাসাউন্ড করামো, আহ আলট্রাসাউন্ড কিনবো।
এত বোহা এখন আর আমি সালমায়ও নাই, আমার মাইয়া আম্বরিও নাই। আমরা এখন অনেক চালাক হইয়া গেছি, বুঝছইন? লমা অন্য দোহানো যাই, যাইয়া আলতাসনো দেখি কত। হের বাদে আইয়া এই বেড়ারে দৌড়মু। রেডি থাকেন যে? যাই হোক, আমি আসতাছি ক্যারে একটু বাদে টের পাইবেন। যখন আমি আর আমার মাইয়া আম্বুরি বেগম আপনার আটশো টিয়ার জিনিসটা একশো টিয়ায় কিনা লইয়া আমু, তখন বুঝবেন। হের বাদে ব্যাপারটা টের পাইবেন যে, বুঝছেন? হমা চল, ওই দেখ রাস্তার ওই ফারি একটা দোকান আছে। ও ভাই, আপনার এখানে আলতা শুনো কত? কি কইলেন? ওরে আল্লাহ, হুনসুসনি আম্বুরি, কই আটশো টিয়া, কই দেড়শো টিয়া। ভাই, আমরা তো গ্রামের তো নাইছি, অংপুর আমগো বাড়ি, বুঝুন। আমি কইতাছি কি, আমারে কি একশো টিয়া আলতা আলতাসনও দিতে পারবেন? আপনি তো দেড়শো টিয়া কইছুইন, আমি শুনছি, কিন্তু আমি একশো টিয়া হইলে কিনবাম, বুঝুন। আম্বুরি দেখ বেড়ায় কত বালা। আম্বুরি আটশো টিয়ার আলতা শুনো একশো টিয়ায় কিনেছি, কি খুশি লাগতেছে। আর ওহন গিয়া বেডার কলার সাইপা দইরা মুই কলার সাইপা দইরা আমি জিগামু যে আটশো টাকা ক্যারে চাইছে আমগোদারে। মনে হচ্ছে রংপুর থেকে আইসি, পুরাটাই ব্যাগ কলাসি। তো এখন মা কত এই যে আলতাসনও কিনলাম একশো টিয়া দিয়া ফেট বিষের লিগা। আগের থেকে যদি আলতাসনও চিনতাম তাইলে কি আর এত ফেটে বিষ হইতো? ডাক্তার আমার আলতাসনও করতে কইছে। আহ আমি হেন গেছি, হেন তারা আটশো টিয়া চাইছে লিগে এনতেন কিনা লইছি। এখন আমি পেডো মাইক্কা মাইক্কা আলতাসনও করবো, তাইলে বুঝতাম পারমু যে আস্তে আস্তে আমার পেট পেটের ব্যথাটা বিষটা ভালো হইয়া গেছুন। কি কস মা, আর আয় বেড়ার কলারটা দইরা গিয়া জিগাই কেরে বেড়ায় একশো টিয়ার জিনিসটারে আটশো টিহা আমগোদারে চাইল।
মা, কেরে যে আঙ্গুরে হগলে ব্যাকল কয় আমি বুঝতে পারি না। আমার আম্মার কত বুদ্ধি, আটশো টাকার আলতা শুনো একশো টাকা কিনে লাইছে। হ লন যাই, লন যাই, যাইয়া ওই দোকানদারের কলারটা সাইপা ধইরা কই জিগাই হেতারে, কে রে হেতে একশো টাকা জিনিসটা আমগো দ্বারে আটশো টাকা চাইছে। আর আলট্রাসাউন্ড করান লাগতো না আম্মা, আলট্রা আলট্রাসাউন্ড বাইক নিয়ে তোমার পেটও মালিশ করে দিমু, তাইলে তোমার পেট বেশ ভালো হয়ে যাব। মা মাইয়ার বুদ্ধি দেখলে অকলে তাজ্জুব হয়ে যাইব গিয়া। কইব মা গো মা, সালমা বিবি আর মাইয়া আম্বুরি বেগম, এরা তো অনেক বুদ্ধির জাহাজ হয়ে গেছে গা, এরা তো ওনার ব্যাকলামতি করে না।
Hello, I am Julie. আমি কেন হাসছি জানো তো? তোমরা তো এতক্ষণ যেই মা মেয়ের গল্প শুনলে, হয়তো তোমরা অনেকে কিছু বুঝতে পারোনি যে আলতাসুনো ওরা এটা বলতে কি বুঝেছে। আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি আজকের ভিডিওতে। Happy New Year video তো ভ্যারাইটি জিনিসপত্র দিয়ে সাজাবো। হোপফুলি তোমাদেরকে পছন্দ করতে হবে। যদি তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং দেখো দেখো তাহলে তোমাদের কাছে I think so অনেক ভালো লাগবে। এবার শুনো সেই রংপুরের মা মেয়ের আলতাসোনোর গল্প। মানে মেয়ের মায়ের পেটে ব্যথা, সেই জন্য মেয়ের মাকে ডাক্তার বলেছে আলট্রাসনোগ্রাম করে, সরি একটা ফোন এসেছিল, যাই হোক আমি ফোনটা ধরবো, আগে এটুকু জায়গাটা শেষ করে নিই। আলট্রাসনোগ্রাম করে তার কাছে দেখানোর জন্য তিনি কি করেছেন, তিনি আলট্রাসোনো সংগ্রহ করছেন। এখন প্রথমে তিনি ঠিকমতো একজনের দেখানো জায়গায় গিয়েছেন, আলট্রাসোনোগ্রামের জায়গায়, কিন্তু ওখানে রিসেপশনিস্ট তার কথা বুঝেনি, সেও তার কথা বুঝেনি, কারণ উনি বলেছেন আলট্রাসোনো, আর উনি ঠিক বুঝতে পেরেছিলেন আলট্রাসোনোগ্রামের কথা বলেছেন, উনি সেজন্য আটশো টাকা চেয়েছিলেন। আর এরা তো আসলে মূল জিনিসটা বোঝেনি, ওরা আলট্রাসোনোগ্রামকে আলট্রাসোনো বলে আলট্রাসোনো কিনেই বাসায় নিয়ে চলে গেছে। না বুঝলে যা হয় আর কি। Happy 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 new year. তোমাদেরকে একদম শুরুতে জানাইনি, হয়তো এটা মাঝামাঝি থাকবে বা শেষের দিকে থাকবে ভিডিওটা, তবু নতুন বছরের শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। আসলে নতুন পুরান এটা একটা সংখ্যা মাত্র, এটা হলো একটা সংখ্যা মাত্র। কপালে ভালো থাকলে ভালো হতে পারে, না থাকলে নাও হতে পারে। তবুও আমরা নতুন যে কোনো ভালো জিনিস যদি আমাদেরকে হাতছানি দিয়ে ডাকে, যেমন যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সাল, আরেকটা নতুন বছরে আমরা পদার্পণ করছি।
প্রিয় ভাই বোনেরা, যেটা যে কথাটা বলবো সেটা হলো, দেখো এই যে দু হাজার চব্বিশ, I mean two thousand twenty four, মনে হয় এই সেদিন আমাদের মাঝে এলো। কত কষ্টে থেকেছি, কত কষ্ট করেছি, কত রকমভাবে জীবন কাটানোর চেষ্টা করেছি, কিন্তু সময়, দিন, মাস, আহ কোনোটাই থেমে নাই, থেমে থাকছে না। এরা এদের নিজেদের মানে নিজ গতিতে ওরা চলে। আর তার সাথে আমরা তাল মিলিয়ে কি চেষ্টা করি, একটু ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ পাক যতটুকু রাখেন আলহামদুলিল্লাহ, দোয়া করি সবার যেন শুধু দু হাজার পঁচিশ সাল না, সব সময় ভালো কাটে, ভালো কাজের মধ্য দিয়ে। আমরা যেন এমন কাজ করি বা করার চেষ্টা করি যেই কাজগুলো আমাদের জন্য ইহকালীন পরকালীন মঙ্গল বয়ে আনে। সেই কাজগুলো করতে হলে আমাদেরকে অনেক ত্যাগী মনের অধিকারী হতে হবে, অনেক আত্মত্যাগ আমাদের মধ্যে থাকতে হবে, হয়তো অনেক কষ্টও করতে হবে। সব কিছুর মধ্যে থেকেই আমরা চেষ্টা করব একটু ভালো থাকতে। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা ভালো থাকতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সবার মনের নেক মকসুদগুলো পূর্ণ করেন, ভালো থাকতে দেন। আমার সন্তান সাইহাম সহ আমাদের সবাইকে, তোমাদের সবাইকে আল্লাহ পাক যেন নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলার তৌফিক দিয়ে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, বেশি বেশি ইবাদত করার তৌফিক দেন, সকল মানুষকে ভালো রাখেন। আমিন সুম্মা আমিন। Again happy new year, most welcome twenty twenty five. শুভ বেন বেলা। কেমন আছো সবাই? আশা করতেছি সবাই আনলিমিটেড বালা আছো। আসলে কি আনলি আনলিমিটেড বালা আছো? নতুন বছর হোক, পুরান গো বিদায় জানিয়ে নতুন গো সুস্বাগত জানাইতেই হয়। আর এই কাজগুন যদি আমরা বালা কাম দিয়ে শুরু করতে পারি তাইলে তো কোনো কথাই নাই। বালা কাম মাগার বালা কামের শেষ পরিশেষ বইলা কিছু নাই। বালা কাম যারা ভালোবাসে, বালা কাম যারা করণের চেষ্টা বি করে, আমি মনে করি তারা সমাজের উঁচু স্তরের মানুষ। বালা কামগুন কি হিসাব করে শেষ করণ যাইত না। তো আমি বি কিছু বালা কাজের কথা কই, সবাই জানো, তার বাদেও কই। যেমন মানুষের মানুষ হিসাবে ভালোবাসা, হোক গরিব, হোক সে ধনী, হোক সে মানে দেশি, হোক সে বিদেশি, হোক সে মুসলমান, হোক সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে মানে আমি বি বুঝাবার চাইতাছি, একজন মানুষ যেই ধর্মেরই হোক, যেই বর্ণেরই হোক, যেই জাতেরই হোক, তাকে ভালোবাসা উচিত প্রত্যেকটা মানুষের। বালারে তো ভালোবাসবাই, খারাপ গো ভালোবাসা চেষ্টা বি করবা যাতে কইরা তা করে ভালো মানুষ বানান যায়। কি কও, আমি কি মাগার হালা একেবারে খারাপ কথা কইছি? যাক গা, তোমরাই ভাইবা চিন্তা দেখো আমি কি খারাপ কইছি না বালা কইছি। আসলে বি বালার বিকল্প কিছু হইবার পারে না। হ্যাঁ, বালা মানুষ হইতে হইলে কঠিন সাধনার দরকার, অনেক কিছুর দরকার। খারাপ তো মানুষ চাইলেই হইতে পারে, বালা মানুষ কি চাইলেই হইতে পারে? পারে না তো। এটার জন্য কঠিন সাধনার দরকার, আর এটা সবাই পারে না। তবুও যদি চেষ্টা বি করে, চেষ্টার অসাধ্য কইলাম কিছু নাই। আমার কথা কোন তোমরা বুঝতে পারছো তো? যদি বুঝা থাকো আর আমার কথারে যদি তোমরা অ্যাপ্রিসিয়েট কইরা থাকো, তাইলে জানাইও।